Welcome to Telly Star Update. এইবার নতুন জীবন শুরু করতে চলেছেন জনপ্রিয় অভিনেত্রী। এইবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন জি বাংলার উড়ন্তপুরী ধারাবাহিকের নায়িকা সোহিনী। সম্প্রতি উড়ন্তপুরী ধারাবাহিকের নায়ক অর্জুন অর্থাৎ স্বস্তিক ঘোষ নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি ছবি শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে সোহিনীকে পঞ্চব্যঞ্জন সাজিয়ে আইবুড়ো ভাত খাওয়াচ্ছেন তিনি। উড়ন্তপুরী ধারাবাহিকের হাত ধরে বেশ জনপ্রিয়তা পেয়েছিল এই জুটি। ছবি শেয়ার করে স্বস্তিক লেখেন, আমার প্রিয় বান্ধবীর আইবুড়ো ভাত, হবু কনের জন্য চেয়ার্স করুন। দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কে ছিলেন তার ছোটবেলার বন্ধুর সাথে, এইবার তার সাথে সাত পাকে বাঁধা পড়তে চলেছেন সোহিনী। টেলিভিশনের পর্দায় তুবড়িকে আপনারা কারা কারা মিস করেন তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।